আজকে হলো চৈত্র সংক্রান্তি, তাই আমি আর মামা যেতেছি গাছ গুরানি মানে চরক পুজা দেখতে। হ্যালো গাইস, নমস্কার, it's Apurba and you are watching my YouTube channel Apurbo Sarker 1000। Guys, এই ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন আজকে আমরা কোথায় যাইতেছি। আজকে আমরা যাব গাছ গুরানি দেখতে, মানে চরক পুজা দেখতে। আর এই ভিডিওতে সনাতন ধর্মের সকল মহাদেব ভক্তদের দেখতে চাই। সকল মহাদেব ভক্তরা কমেন্ট বক্সে কমেন্ট করবেন হর হর মহাদেব। আর চরক পূজার আগে ছিল ছাতু উৎসব, তো চলেন আমি আপনাদেরকে দেখাই আমার তিন বোন কিভাবে আমাকে ছাতু দিল। তো আজ আর না করে দেরি, হর হর মহাদেব বলে আজকের ভিডিও শুরু করি। হর হর মহাদেব।
নমস্কার করো, নমস্কার, নমস্কার দাও, নমস্কার দাও, নমস্কার দাও, নমস্কার। উঠো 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 উঠো।
এরপর বিকালের দিকে মামা আর আমি বের হয়ে যাই চরক পুজা দেখার জন্য। আর এবার আমি চরক পুজা দেখতে চলে গেছিলাম জিরানি গোলবাড়ি নামক একটা জায়গায়। সম্ভবত জিরানির গোলবাড়ির জায়গায় চরক পুজা হয়, আর কোথাও হয় কিনা আমি জানি না। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তাহলে চরক পুজা দেখতে নেক্সট টাইম ওইখানেই যাব। আপনাদের সাথে বকবক করতে করতে চলে আসছি যেখানে চরক পুজা হয় সেইখানে। তো এখন চলেন আমি আপনাদেরকে দেখাই এখানে খাওয়ার জন্য কি কি উঠছে। এখন আমি আপনাদেরকে দেখাবো চরক গাছ। এইটা হলো সেই চরক গাছ। আর এখন আমি আপনাদেরকে দেখাবো এখানকার মানুষজন। দেখেন কত মানুষ হয়েছে এখানে, মানে অনেক মানুষ, হিন্দু মুসলিম সবাই আছে প্রায়।
A few minutes later.
Charak Puja শুরু হওয়ার আগে আগে মানুষের ভিড় আরো বেড়ে যায়। ওয়েট, আমি আপনাকে দেখাই। তো এখন চরক গাছের পূজা দেওয়া হইতেছে, এরপরে শুরু হবে গাছ গুরানি।
A few minutes later.
আনছি নাই আমার তো নিয়ে ভালো।
তো এরপর গাছ গুরানি শেষ হয়ে যায় অ্যান্ড আমি আর মামা বাসার দিকে যাওয়ার জন্য রওনা দেই। আর মামা বলতেছিল ওনার অবস্থা দেখে মামার পুরো চোখ দিয়ে জল এসে পড়ছিল। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে না, আজকের ভিডিওতে সাবস্ক্রাইবার আর লাইক চাইবো না, শুধু চাইবো মহাদেব ভক্তদের দেখতে। সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন হর হর মহাদেব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।